শুনলে আসলে ভালো লাগে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। ওইগুলো দ্বারা বোঝা গেছে এখন আলতু ফালতু শিল্পী গানের আগা নাই গোড়ায় নাই, লাইন ঘাট কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? মহিলা মানুষের মতো লম্বা লম্বা চুল, শিল্পী না আবুল বোঝা হয় মুশকিল। আছে না? গিটার একটা হাতে নিয়ে তিনিং মিনিং করে লাফা এসেছিলে, আর কিছুই বোঝা যায় না। এরপরে মমিন বান্দা অনর্থক জিনিস শ্রবণ করবে না। কান আছে দেখে আজে বাজে গান শ্রবণ করবে, ধুম বা চলে ধুম, শোনা যাবে? শোনা যাবে? রূপবানে নাচে কমর দোলায়, শোনা যাবে? রূপবানে নাচে কমর দোলায়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলায় ঝোলায়। কথা ঠিক কিনা? যুবকের আজে বাজে গান, আলতু ফালতু গান গায়া জীবন নষ্ট করে ফেলতেছে। কথা কন না কেন? আপনারা রাগ করছেন আমার কথা? করেন, সমস্যা কি? আরে আগের মুরব্বীরা গান শুনছে, চাচারা তাও গানের এক দুই একটা লাইন ছিল ভালো। পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বাস, কথা ঠিক। ঘরের মালিক দাদা নাই, বাবা নাই, আমিও থাকবো না। তার মানে পরে জায়গা জমি ঘর বানায় আমরা আসি ভাড়া দিয়ে, আজ আসি কাল নাই। গানের মধ্যে অনেক কিছু বোঝা গেছে। ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না বেশি দিন তোদের মাজারে। তার মানে আল্লাহ ডাক দিলে চলে যাবো, বেশি দিন থাকবো না। কথা কন ঠিক কেন? ওইগুলোর দ্বারা বোঝা গেছে এখন আলতু ফালতু শিল্পী গানের আগা নাই গোড়ায় নাই, লাইন ঘাট কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? মহিলা মানুষের মতো লম্বা লম্বা চুল, শিল্পী না আবুল বোঝা হয় মুশকিল। আছে না? গিটার একটা হাতে নিয়ে তিনিং মিনিং করে লাফা এসেছিলে, আর কিছুই বোঝা যায় না। কষ্ট পাচ্ছেন আমার কথা? বলেন, এগুলো গানের আগা গোড়া আছে। গান শুনতে হবে, যে গান শুনে কবরের কথা মনে হবে, নামাজের কথা মনে হবে। মুসলমান গান বাজনা শুনবে ভালোগুলো, বাদ্যযন্ত্রওয়ালা গান বাজনা শোনা যাবে? হারাম, হারাম, হারাম। লাহওয়াল হাদিস, সূরা লোকমানের 6 নম্বর আয়াতের অংশের দ্বারা গান বাজনা, কাব্য, কবিতা, নাটক, সিনেমা, গায়িকা ক্রয় করা আল্লাহ সব হারাম করে দিয়েছে। যারা এগুলোর আঞ্জাম দিবে, জড়িত থাকবে, সবাইকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, ফিরে আসে।
দুই একটা গান ভালো আছে যেগুলো শুনলে আসলেই ভালো লাগে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর। গান শুনে মনে হচ্ছে মরে গেছি, কথা কন নাকি? বলে তিরিং বিরিং গান শুনে লাফায়, এ বলে ডিগ ডিগ আওয়াজের গান বাদ দে, দিয়ে ভালো হয়ে যাবে। কথা বলে নাকি? এগুলো গান শোনা। আমার মহারণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমার মহারণ আসিবে কখন কেউ তো জানে না। এগুলো গান শোন, ইমান এমনি বাড়বে। কথা কন না কেন? এ যুবক ভাইয়ের, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাও। তাহলে কান দেওয়ার অর্থ কাজে বাজে গান শ্রবণ করা যাবে না। মমিন ভালো কথা শ্রবণ করবে, ওয়াজ নসিহত শ্রবণ করবে, কোরআন তিলাওয়াত শুনবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে রে যুবক। তাহলে মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অনর্থক কাজ করা যাবে না, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। মমিন জবান দিয়ে সেই কথাগুলো বলবে, সেই কথাগুলো বললে সব হয়। মমিন সেই কাজগুলো সমাজের মধ্যে করবে যে কাজগুলো করলে সব হয়, মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে। আর মমিন কান দিয়ে সেই সমস্ত জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে মমিন থাকবে।
সব আছে যেখানে মুমিন থাকবে, গুনাহ আছে যেখানে মুমিন নাই। এটা হলো 2 নাম্বার গুণাবলী। মুমিন বান্দা কথা বলবে আল্লাহর ভয়ে, কাজ করবে আল্লাহর ভয়ে, যে কোনো জিনিস শ্রবণ করবে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে ভালো ভালো কথা বলবে, ভালো ভালো কাজ করবে, ভালো ভালো জিনিস শ্রবণ করবে ইনশাআল্লাহ।